আসসালামু আলাইকুম। অবশেষে এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত ফলাফল দুই একদিনের মধ্যেই প্রকাশিত হবে। এই গণবিজ্ঞপ্তিতে চাকুরি পাবে প্রায় 41,000-এর অধিক প্রার্থী, 15,000 প্রার্থী চাকুরি পাবে না। গতকাল অর্থাৎ গত রবিবার এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল প্রকাশের জন্য শিক্ষা সচিব চলতি দায়িত্বে যিনি রয়েছে উনি অনুমোদন দিয়েছে। আজ সেই ফাইল শিক্ষা উপদেষ্টার দপ্তরে যাবে। সেখানে আজকে যদি ফাইল অনুমোদন হয় তাহলে ইনশাল্লাহ আগামী মঙ্গলবার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে। আজ 18 তারিখ, যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফাইল শিক্ষা উপদেষ্টা অনুমোদন না করে তাহলে আগামী বৃহস্পতিবার সেই দীর্ঘদিনের কাঙ্ক্ষিত ফলাফল প্রকাশিত হবে, এটি নিশ্চিত। এই ফলাফল সম্পর্কে যখনই বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়া হয় তখন এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করেছেন তারা বিভিন্ন মন্তব্য করছেন যেগুলো আসলেই শোভনীয় নয়। কারণ এনটিআরসিএ এমন একটি কার্যক্রম চালাচ্ছে, ছোটোবেলার একটি গল্পের মতো, রাখাল বালক এবং বাঘের। রাখাল বালক বারবার বলে বাঘ বাঘ বাঘ, গ্রামবাসী গিয়ে দেখে বাঘ নেই। সেরকম এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলে তাই ঘটেছে। এনটিআরসিএ বলছে আগামী সপ্তাহে দিব, বৃহস্পতিবার দিব, পরের সপ্তাহে দিব। এই কথার ভিত্তিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যেসব প্রার্থী আপনারা আবেদন করেছেন আপনারাও বিরক্ত, মানসিকভাবে আপনারাও হতাশ। কারণ শুধু শুনছেন আজ হবে কাল হবে, কিন্তু হচ্ছে না। আসলে কোন নিউজটি সঠিক কোন নিউজটি সঠিক না, এ নিয়ে সবাই দ্বিধা দ্বন্দ্বে থাকছেন। অবশেষে সকল দ্বিধা কাটিয়ে উঠে এই সপ্তাহে আগামীকাল অথবা বৃহস্পতিবারের মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ আপনারা পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা।